নতুন আর একটা সকালে বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম, আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য, বড়দের জন্য রইল অনেক শ্রদ্ধা আর ভক্তি। তো আজকের সকালটা আমি এখান থেকে শুরু করছি। তো যদিও বা এখন আমাদের পরিস্থিতি একটু অন্যরকম, কিন্তু এই ব্লগটা হয়েছে রবিবারের ব্লগ। তো যেহেতু একদিন ব্লগ ছাড়তে পারিনি, তো সেজন্য কিন্তু ব্লগটা আবার পিছিয়ে গেছে। তো রবিবার আর সোমবারের ব্লগ আমি একসাথে করে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো রবিবার সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ধান সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো মাও ঘুম থেকে উঠে পড়েছে এখন। তো মা বলছে যে আমি ধান সিদ্ধ করি, তুমি বাসি কাজকর্মগুলো করো। তো এই যে আমি এখন এই যে বাসনগুলো আগে মাজবো, তারপরে উঠানটা ঝাড় দেবো। আসলে বাসনগুলো কলেপাড়ে এনে রেখেছি, এখন দেখো পুরো কলেপাড়টা একদম বাসন দিয়ে ভর্তি হয়ে গেছে। তো কলেপাড়ে সবাই একটু পরে আসবে, ব্রাশ করবে, মুখ হাত পা ধোবে। তো ভাবছি যে বাসনগুলো আগে মেজে কলেপাড়টা পরিষ্কার করে নেই, তারপরে উঠানটা ঝাড়ু দেবো। আর কতগুলো বাসন দেখো বের হয়েছে। তো প্রথমেতে আমি বাসনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এইখানে রেখেছি। এখন ছাই আর সার্ফ দিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। আর তোমরা অনেকেই বলেছিলে কমেন্ট করে আমার শাশুড়ি মার কী হয়েছে। তো পুরো ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে দেখো, আশা করি বুঝতে পারবে। স্কিপ করে দেখলে হয়তো অনেকেই বুঝতে পারবে না। তো যেহেতু এটা আগের ব্লগ, তো তো সেজন্য আজকেও মাকে বাড়িতেই দেখতে পাচ্ছ। আসলে সোমবারে মাকে নিয়ে যাওয়া হয়েছিল হসপিটালে সকাল সকাল। তো শনিবার রবিবার বাড়িতে ছিল, কিন্তু শরীর অসুস্থই ছিল, তো বাড়িতে ছিল। পরে সোমবারে বেশি হয়ে গেছে, তো সেজন্য সোমবারে নিয়ে যাওয়া হয়েছিল। তো এবার বাসন মেজে উঠানটা ঝাড়ু দিয়ে এই যে এদিকে আসছি আমি গরুকে খড় দিতে। তো এই দিকটা আবার ঝাড়ু দেওয়া হয়নি, এখন আমি ঝাড়ু দেবো। তো বাড়ির ওই কাজগুলো সেরে এবার আমি চলে আসছি আমাদের মাঠের এইদিকে, কে জল দিচ্ছে না দিচ্ছে সেটা দেখার জন্য। তো এদিকে এসে দেখি যে দেখো পাট খেতে না কি সুন্দর শাক হয়েছে, তো সেজন্য এখানে এখন শাক তুলছি আমি।
তো বন্ধুরা এখন বাজে সকাল পৌনে দশটা। জমিতে জল আছে কি নেই সেজন্য এদিকে আসছিলাম। তো এসে দেখি দেখো কি সুন্দর সুন্দর এই যে কেতা শাক বলি আমরা, তো কেতা শাক হয়েছে, পাট শাক বাড়িতে পাট খেতে হয়েছে। আর এখানে দেশি কয়েকটা মানে খাওয়া কয়েকটা পাট শাক পেলাম, তো নিয়ে নিলাম। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর যে কাঁথা শাক হয়েছে, তো নিয়ে নিলাম। আর ওইদিকে মনে হয় আছে, শুধু এই দিক এইটুক জায়গার মধ্যে তুললাম, তাতেই এতগুলো হয়ে গেল। আর ওইদিকে আছে যে, তো ওই দিক থেকে কিছু নিব, নিয়ে বাড়ি যাব। প্রচণ্ড গরম লাগছে, বাড়িতে আবার ধান দিয়েছি। তো চলো তাড়াতাড়ি তুলে নেই, রোদ্রও লাগছে, বেশিক্ষণ আবার এখানে থাকা যাবে না। মেয়েরা পড়াশোনা করছে, আমি ভাত বসিয়ে দিয়ে এদিকে আসছি, বলছি যে ভাত হয়ে গেলে যেন নামিয়ে নেয়। গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়ে আসছি। তো এইটুক সময়ের মধ্যে দেখো কতগুলো কি সুন্দর সুন্দর শাক তুললাম। তা আমাদের ক্ষেতের মধ্যে না জল নেই, তো এসে দেখি এক দাদা দিচ্ছে এখন, পিসিদের পিসিদের খেতে দিল, এই যে এই ধান ক্ষেতটাতে দিয়েছে। এখন একটা মানে দাদা ওইদিকে দিচ্ছে ওদের জমিতে, ওদের হয়ে গেলে তারপরে বিকেলবেলায় আর কি আমাদের জমিতে দিতে হবে। জানি না তোমরা এই যে এই শাকগুলো খাও কি খাও না। ক্ষেতটা নেলিয়ে দিয়েছে তো, তো বেশি নেই, ওই দিকটাতে বেশি ছিল, আছে এদিকেও আছে মাঝে মাঝে। তো চলো তাড়াতাড়ি তুলে নিই। আর এদিকে এই যে ভুট্টা ক্ষেত বাড়ি।
তো এবার চলে আসলাম বাড়ি। ধান দিয়ে গিয়েছিলাম, তো তাড়াতাড়ি করে চলে আসলাম। তো ধানটা এই যে মাঝখানে এইভাবে ফাঁকা করে দিয়েছি, এরকম করে দিলে নাকি ভালো হয়। আর বারবার করে কিন্তু ধানটা ঘাটা দিতে হচ্ছে, কারণ প্রচণ্ড রৌদ্র পড়ে গেছে। তো দেরি দেরি করে ধান ঘাটা দিলে আবার ধান চাল মানে চাল ভেঙে যায়। তো শাকটা এনে রাখলাম, মা আবার ওইদিকে শাক বেচছে এখন। আর সকালবেলায় সিদ্ধ ভাত রান্না হয়েছিল, সবাই খেয়ে নিয়েছে সিদ্ধ ভাত।
তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো আমার স্নান করা শেষ, তো রান্না বান্না শেষ মার, তো আমরা এখন খাবো। আর এদিকে এসেছিলাম ভিডিওটা আপলোড করতে, তো ভিডিও আপলোড করা হয়ে গেছে। তো এদিকে আমাদের জন্য ভাত রেডি করছে। তো কি কি রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করাই।
আজকে শুধু ডাল আর শাক হয়েছে, আর কিছু হয়নি। তো এইখানে যে মসুর ডাল, এখানে হচ্ছে শাক। তো মা আর মেজো মেয়ে এইখানে বসেছে, আর বড় মেয়ে যে ঘরে বসেছে। ইয়ে আবার ঘুমিয়ে পড়েছে, ওর জন্য আমি ভাত রেডি করলাম, এখন শুনি যে ও ঘুমিয়ে পড়েছে।
তো এই যে ধানগুলো তুলে এভাবে গোটো করে রেখেছি, তখন রৌদ্র ছিল উঠানের মধ্যে, তো ভাবলাম যে যখন ছায়া পড়বে তখন ধানগুলো বস্তার মধ্যে তুলে রাখবো। এবার কাপড় চোপড়গুলো এই যে তুলে নিচ্ছি। আর হিয়া ঘুম থেকে উঠে পড়েছে, ওইদিকে ওকে খেতে দিয়ে দিলাম। এবার ধানগুলো আমি তুলে তুলে ঘরে রাখছি। তো আজকে বিকেলবেলায় আকাশটা একটু অন্যরকম করেছিল, ভাবলাম কি বৃষ্টি আসবে নাকি। তো ধানগুলো তুলে রেখে এই যে এদিকে চলে আসলাম। লাকড়িগুলো শুকিয়ে গেছে মনে হয় এতদিনে, তো প্লাস্টিক দিয়ে এতদিন ঢেকে রেখেছিলাম, মানে দিনের বেলা করে প্লাস্টিকটা খুলে দেই, আবার রাত্রেবেলায় করে ঢেকে রাখি। তো এই যে প্লাস্টিকটা এখন সরিয়ে নিয়ে লাকড়িগুলো ঘরে নিয়ে যাচ্ছি। আর এইদিকে আবার ছোটো মেয়ে খাওয়া দাওয়া করে উঠানটা দেখো ঝাড়ু দিয়ে দিল, আর কতগুলো পাতা বের হলো। আসলে বিকেলবেলায় একটু হাওয়া বইছিল। তো এইখানে যে লাকড়িগুলো এখানে গুছিয়ে রেখেছি, বাইরে কতগুলো চাংড়ার মধ্যে রেখেছি, আর এইখানে ঘরের রান্নাঘরের ভিতরে এই লাকড়িগুলো রাখলাম।
কি টাকা কই পাইলি? হুম,
ঠাম্মা দিছে।
ঠাম্মা দিছে, খা।
মা নাকি পয়সা দিয়েছে, যে নিয়ে আসছে দোকান থেকে, তো আমাকেও খেতে বলছে, তো একটু মুখে দিলাম।
ওহ কি গরম লাগছে, তবে হাওয়া উঠছে, কাজ করলাম তো এবার হাওয়া উঠছে। তবে মোটর ওইখানে যাবো, মোটর ওইখান থেকে এসে তারপরে স্নান করে নেবো। আর বড় মেয়ে টিউশনে গেছে, ও এখনও আসেনি। ওর দুইটা করে টিউশন, স্কুল বন্ধ দিচ্ছে গরমের জন্য, স্কুল বন্ধ দিছে দুই মাস নাকি, কত তারিখে খুলবে জানো মনে নেই আমার। তো যাই হোক, গরমের জন্য স্কুল ওদের বন্ধ দিয়েছে। আর এবার টিউশনটা এদিকে আবার বেড়ে গেছে, স্কুল বন্ধ করে বন্ধ দেখে এবার দুবার করে টিউশন পড়াচ্ছে। সকালে গিয়েছিল, সকালে গিয়ে এগারোটার সময় আসছে, সকালে গিয়েছে এগারোটার সময় আসছে। এবার একটু এদিকে স্নান খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু বই পড়লো, আবার বিকেলবেলায় গেছে চারটার সময়। তো এখনও আসেনি, এখন বাজে ছয়টা দশ মিনিট। তো সন্ধ্যার আগে আগে ও চলে আসবে। আর মেজো মেয়ে এত ঘুমিয়ে পড়েছে, মেজো আর ছোটো দুজনেই ঘুমিয়ে পড়েছিল। তো সাইকেল নিয়ে যাই, ছোটো তো উঠে পড়েছে, আর মেজো এখনও ঘুম থেকে ওঠেনি। তো এই যে চলে আসলাম এবার মাঠের এইদিকে। দেখো কি সুন্দর লাগছে, ও বাবা, আর কি সুন্দর হাওয়া বইছে, মানে উড়ে যাবো মানে হাওয়াতে। কি ভালো লাগছে না পরিবেশটা দেখতে। সারাটা দিন এত রৌদ্র, এত গরম, তো যাই হোক এবার একটু হাওয়া দিয়েছে।
চারিদিকটা একদম সবুজে সবুজ টুকটুকা হয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে। তো জল দেওয়া এখনো হয়নি। এই যে এই খ্যাটটাতে তিন নাম্বার খ্যাটটাতে জল মাত্র ঢুকছে, এতক্ষণ ধরে দুই নাম্বার আর এক নাম্বার খ্যাটটাতে জল মানে আসছিল। এবার এটাতে দেওয়া মাত্র আসা শুরু হয়ে গেছে। রাত্রি হয়ে যাবে, অনেক রাত্রি হবে, রাত্রি নয়টা পর্যন্ত, নয়টা দশটা পর্যন্ত দিলে হয়তো হয়ে যাবে, কিন্তু এত রাত্রি তো আসতে পারবো না। আর তখন একটা ওইদিকে এসে দেখছিলাম, তো তখন জল দিতে আসছিলাম না, তখনই দেখছিলাম মেশিনের গোড়ে একটা সাপ ছিল। জল দিচ্ছি জল দিচ্ছি জল উঠছে না। তারপরে জল উঠার যখন সময় হয়ে গেল, এখন দেখি কলকল করে একটা চলে গেল। তো সেজন্য রাত্রিবেলায় এদিকে যাওয়া আসা করা যাবে না।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমাদের সাথে আমি রবিবারের ব্লগ শেয়ার করলাম। তো এখানে জল দিতে দিতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো। রাত্রি নয়টার সময় আমি মোটর বন্ধ করেই বাড়িতে গিয়েছিলাম, এরপর আর কিছুই শেয়ার করিনি। তো সোমবার সকালবেলা তোমাদের সামনে আবার চলে আসলাম। মা বাবা বাড়িতে নেই, ওরা হসপিটালে গিয়েছে মাকে নিয়ে ডাক্তার দেখাতে।
ইয়ে বস, ইয়া ইয়া বসো।
তো ডাক্তার দেখিয়ে ওইদিকে আবার ভর্তি করেছে।
আমাদের বাড়ির পাশে ভাগ্নের বাড়িতে হয়েছে পূজা কালকে, মনসা পূজা। তো এই যে প্রসাদ নিয়ে আসছে ভূমিকা। এখানে আছে মিষ্টি কুমড়ার ঘন্ট আর চিড়া প্রসাদ, দই চিড়া প্রসাদ আর খিচুড়ি প্রসাদ। তো চলো এখন আমরা প্রসাদ খাবো।
চামচ আনছো একটা,
নিয়ে আসছি তো চামচ, এই যে।
ওটা
এখানে বড় মেয়ে খাচ্ছে পান্তা ভাত,
পায়েসটা আমার ভালো লাগে কিন্তু।
দারুণ। অনেকদিন পর অনেকদিন পর খিচুড়ি খাচ্ছি, প্রসাদ খাচ্ছি।
শুভ দুপুর বন্ধুরা, আজকে হলো সোমবার আর এখন বাজে দুপুর দুইটা তিরিশ মিনিট। তো আজকে সেরকমভাবে ব্লগটা শুরু করাই হয়নি। আসলে সারাদিন একদম সেই সকাল থেকে ছুটাছুটি করতেই দিন যাচ্ছে। আমার শাশুড়ি মায়ের শরীর ভালো না, উনি আবার হসপিটালে ভর্তি আছেন। সকালবেলায় বাড়িতে দিয়েছি ধান, এদিকে ক্ষেতের মধ্যে মোটর চালু করে দিয়েছি, মানে জমিতে জল দিচ্ছি। বারবার করে এখানে যেতে হয়, আসতে হয়, আবার বাড়িতে ধান কাটা দিতে হয়, আবার সংসারে কাজকর্ম করতে হচ্ছে। তো এইভাবে এই যে ছুটোছুটি করে কাজগুলো করলাম। তো এখন বাজে দুপুর দুইটা, অনেকক্ষণে রান্না বান্না আমার হয়ে গেছে। তো আজকে রান্না করেছি ডাল,
টম কি আমের চাটনি অল্প একটু বানিয়েছি, বাবা খেতে চাইছিল তো সেজন্য। আর তো যাই হোক, পরে আমি তোমাদের সাথে শেয়ার করছি কী কী রান্না করেছি। তো রান্না বান্না করলাম, কিন্তু মার জন্য এখন ভাত নিয়ে যাব। তো কী দিয়ে ভাত নিয়ে যাব বুঝতে পারছি না, শুধু ডাল আর শাক আর আলু ভাজা। তো এমনিতে অসুস্থ মুখ, এগুলো দিয়ে খেতে পারবে কি পারবে না বুঝতে পারছি না। তো বড় জাকে বললাম যে কোনো ঘন্ট বা অন্য কিছু রান্না করেছে নাকি, তো হসপিটালে না ডাল নিয়ে যাবো যাবো পড়ে যা পড়ে সরে যায় না কি, কীভাবে নিয়ে যাবো বুঝতে পারছি না। তো বড় জাকে বললাম যে ঘন্ট রান্না করেছে নাকি, তো ও ডাল আর শাক রান্না করেছে। তো ওদের ঘরে আবার পটল ছিল, তো ও তিনটা পটল দিয়ে গেল। এখন এই যে এখানে আমি পটল ভাজা করছি, গ্যাসের মধ্যে পটলটা ভাজা করে নিয়েছি। আমার কিন্তু রান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, একটা সময় হয়ে গেছে আমার রান্না, দেড় ঘন্টা হয়ে গেল। একটা সময় রান্না করে মোটর এখানে গেছি, মোটর এখানে মোটরটা বন্ধ করে রেখে এসে এই যে ভাত তরকারিগুলো রেডি করে নিচ্ছি। এদিকে ধান টান দিয়েছিলাম, এগুলো গোটো করে নিলাম। তো এবারে যে পটলটা ভাজা করে টিফিন সাজিয়েছি মার জন্য, এখানে নিলাম। তো এখন যাব হসপিটালে। তো চলো সাথে থেকো। আমার পটল ভাজা হয়ে গেলো মনে হয়, অন্ধকার লাগছে। পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই। এটা মার জন্য নিয়ে যাব হসপিটালে। ওইখানে আবার দিদিও আছে, মানে আমার ননাস আছে। ননাসকে ফোন করলাম, বললাম যে আমার তো যেতে দেরি হবে, তো দিদি আসছে। আর এখানে এই যে আমের চাটনি বানিয়েছি, বাবা বলছিল আমের চাটনি খাবে আজকে, তো অল্প একটু বানিয়েছি। আর এখানে হচ্ছে ডাল, ঘরের ডালও সেরকম মানে অল্প অল্প করে ছিল, মুসুর ডাল আর মাসকলার ডাল অল্প অল্প করে ছিল, তো দুই রকমের ডাল মিক্সচার করে রান্না করেছি। তো মিক্সচার ডাল ভালোই লাগে। আর এখানে যে আলু ভাজা করেছি, এখানে যে পাট শাক ভাজা করেছি। তো এখানে এই যে সাজিয়ে নিয়েছিলাম, এখানে আছে ডাল, আর এখানে কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কা আর লবণ আছে যদি লাগে। দিদি আছে তো দিদিও খাবে। এখানে একটু বেশি করে ভাত নিয়েছি, মা দিদি খাবে, মা তো বেশি খেতে পারবে না, তো দিদি আছে মানে আমার ননাস আছে। তো পটল ভাজাও খাইতে চায় না, এগুলোই খাবে কি খাবে না তার ঠিক নেই। আর আজকে সেরকম বাজার করা হয়নি। আর মাছ আর মাছ ডিম এগুলো নাকি খাওয়া যাবে না, মানে একটু অন্যরকম সমস্যা হয়েছে, তো কি হয়েছে না হয়েছে সবটাই বলবো আমি তোমাদেরকে পরে। চলো তাড়াতাড়ি আগে যাই, এই দুটো বাবা খেতে পারবে।
তো আমার রান্না কমপ্লিট, ভাত সবজি সমস্ত কিছু ভালো করে ঢেকে রাখলাম। আর এবারে রেডি হয়ে নিয়েছি, ভাত তরকারি নিয়ে যাব হসপিটালে। আর তিন মেয়ে ঘুমিয়ে পড়েছে ঘরে, ওদেরকে ডাক দিলাম, ওরা উঠছেই না। তো খুব ক্লান্তও হয়ে হয়ে পড়েছে, তো ঘুমিয়েছে, থাক আর ডিস্টার্ব করলাম না। শুধু বড় মেয়েকে বললাম যে ঘুম থেকে উঠে তিন বোনেই খাওয়া দাওয়া করে নিবা। আর বাবাও খায়নি, বাবাও ঘুমিয়ে পড়েছে, বাবাকে ডাক দিলাম, বাবাও উঠছে না। তো বড় মেয়েকে বললাম তোমার ঠাকুরদাদাকেও খেতে দিও। তো তাড়াতাড়ি করে রেডি হয়েছি, দেখো টিপ পরাই হয়নি, ভুলে গেছিলাম, তো টিপটা পরে নিলাম।
তো আমি রেডি হয়েছি, তো চলো তাড়াতাড়ি। সাইকেল নিয়ে যেতে চাইলাম, তো এত রোদ্রের মধ্যে সাইকেল নিয়ে যাবো না, তো টোটোতেই করে যাবো।
তো চলো হেঁটে হেঁটে যাই এদিকটা, হাঁটে গিয়ে টোটোতে উঠে যাব। ভাবছিলাম যে সময় আমি বাড়ি থেকে বের হয়েছি, জানি না টোটো পাবো কি পাবো না। তো যাই হোক, হাইরোড চৌপতিতে এসে দেখি অনেক টোটো দাঁড়িয়ে আছে, ওরা যাওয়া আসা করতেই আছে।
তো মেলা টোটো আছে, মই এরকম টোটো পাওয়া যায় না।
তো একটা টোটো ধরে চলে আসলাম হসপিটালে। এদিকে একটা মেয়েকে এখনই নিয়ে আসলো, একদম হয়েছে এখানে।
ও নিরামিষ রান্ধিছে।
নিরামিষ খায় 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 নিরামিষ রাঁধিছে।
হুম
তা ওই জন্য ইয়েতে মাছের ঝোল রাঁধিছে, ওই জন্য ইয়েতে নিরামিষ তরকারি রাঁধিছে, ওইলে খায় না খায় রুটি দিয়ে চা দিয়ে খায় আসে।
হুম ওইটাই খালো। তা তোমার খাও, মু অনেকক্ষণে বাইর হয়েছু, গেট ফেলাইছে এখানে ইয়ে দোকান টেন গেল টোটো যাচ্ছ, সাইকেল এত বড় রোদত কায়াং করে সাইকেল যাইছ, সাইকেল একবার আসি চালাম।
কিসে যাচ্ছ তুই?
তো এই হয়েছে আমার বড় ননাস। তো দিদি আসছিল সকালবেলায়, তো এই যে মার ভাত বের করে দিলাম, দিদি এখন বের করে দিচ্ছে। তো আমি এখানে আসার একটু পরেই ডাক্তার নার্স ঢুকে পড়েছিল। তো কি হয়েছে কি করতে হবে ডাক্তার সবটাই বলল। তো ডাক্তারের সাথে কথা বলে আর ওইখানে পাউডার লিখে দিয়েছে, তো পাউডারটা আনতে এখন যাচ্ছি বাইরে। তো পাউডারটা নিয়ে মাখিয়ে দিয়ে একটু পরে আমি এখান থেকে বেরিয়ে পড়ব।
আর এখন স্লাইন চলছে, আর ওষুধ তো হসপিটাল থেকেই দিয়েছে সরকারি মতে।
তো আবার যাচ্ছি মার এইখানে। তো এইখানে একটু বসে একটু কথা টথা বলে এই যে আবার বেরিয়ে পড়লাম, এখন বাড়ি যাচ্ছি।
হাইরোড যাবে? হ্যাঁ।
তো বাড়ি যাওয়ার পথে আমি এখানে যে আমাদের হাইরোড চৌপতিতে দোকানে মানে সবজির দোকানে চলে আসলাম। এখানে কিছু সবজি নিতে হবে।
তো আমার সবজি নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। চলো। তো এই যে বাড়ি যাচ্ছি এখন, আর এখানে এই যে কিছু কাঁচা সবজি নিয়ে নিলাম, লঙ্কা, পটল, ভেন্ডি। বাড়িতে বাজার খরচা নেই, সবজি খরচা নেই, তো তার জন্য নিয়ে নিলাম। রাত্রেবেলা আবার রান্না করতে লাগবে, দিদি যদি আসে আমাদের বাড়ি, তো সেজন্য সবজিটা এখনই নিয়ে নিলাম। বাবা তো বাড়িতে আর আসবে কি আসবে না সন্ধ্যার সময়, তো সেজন্য এখনই নিয়ে নিলাম। মানে রাত্রিবেলায় তো ওইখানে থাকতে লাগবে, মার এইখানে থাকতে লাগবে। তো ছোটো যাকে বলতে লাগবে, ও যদি রাত্রিবেলায় থাকে এখানে তাহলে ছোটো যা থাকবে আর দিদি বাড়ি চলে যাবে। আর যদি ছোটো যা না যায় তাহলে দিদি ওইখানে থাকবে রাত্রেবেলায়। তো দিদির নাকি আজকে নিরামিষ, আজকে সোমবার, তো সোমবার পালে, তো সেজন্য ভাত নিয়ে গেছি দিদির জন্য, কিন্তু খাইনি। দোকানে নাকি রুটি চা খেয়েছে, ভাত খায়নি। তো বললাম যে নিরামিষ ভাত রান্না করে মানে কাউকে দিয়ে পাঠিয়ে দেবো নাকি, তো দিদি বলছে লাগবে না, যদি আমি থাকি তাহলে রাত্রেবেলায় আমি গিয়ে খাওয়া দাওয়া করে আসবো। তো সেজন্য বাজার খরচাটা নিয়ে নিলাম, আবার কি আসবে। আর মার হয়েছিল প্রথমে হয়েছিল জ্বর, জ্বর আসছিলো একটু, যে আমাদের সবার যেরকম একটু ঠান্ডা ঠান্ডা লেগে জ্বর আসছিলো, তো ওরকমই সেম মারও জ্বর আসছিলো। এর আগে ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে। তো জ্বর আসার পর তারপরের দিনেই একদম পুরো শরীর লাল লাল হয়ে যায়, ব্যথা লাগলে যেরকম লাল হয় সেরকম হয়ে গেছিলো। তো রক্ত জমা হয়েছে, তো সেটা নাকি চুলকায়, চুলকানোর পর যেখানে চুলকায় সেখানে রক্ত বাইর হয়, তো পুরো শরীরটা ওরকম হয়ে গেছে। ডাক্তার এখন বললো যে বয়স হয়ে গেছে তো রক্ত চলাচলটা কম হয়ে গেছে, তো সেজন্য নাকি এরকম। তো ডাক্তারবাবু বললো যে সবারই এরকম হয়, তো ওনার বয়স হয়ে গেছে, তো সেজন্য এরকম লাগছে, তো ভয়ের কিছু নেই। ওষুধ দিয়েছে আর পাউডার দিয়েছে, স্যালাইন চলছে, তো বলছে কমে যাবে। তো দেখা যাক কি হয়। আমি আবার বললাম যে লাল লাল হয়ে যাচ্ছে এরকম করে রক্ত জমা জমা পুরো শরীরের মধ্যে, আবার রক্ত কিছু পরে আবার দেখা যায় কালো কালো হয়ে যায়, প্রথমে লাল লাল হয় তারপর কালো কালো হয়, তো ভয় লাগে। তো ডাক্তারবাবু বললো যে হ্যাঁ ভয় পাওয়ারই কথা, তো আসলে এর বয়স হয়ে গেছে তো সেজন্য। তো অনেকের নাকি আবার এরকম করে ফেটে ফেটে রক্ত বের হয়ে যায়, ওটাই বললো ডাক্তারবাবু। ওর জন্য মনে হয় যেখানে চুলকায় সেখানে রক্ত বাইর হয়, ফেটে তো যায়নি। ডাক্তারবাবু বলছে কারো কারো নাকি ফেটে ফেটে রক্ত বের হয়, তো মায়ের ফেটে যাচ্ছে না, কিন্তু যেখানে একটু চুলকাচ্ছে অল্প একটু চুলকালেই রক্ত বের হয়ে যাচ্ছে, পুরো শরীরে ওরকম হয়েছে। ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু শেয়ার করাই হয়নি। আর হসপিটালও সেরকম চান্স পেলাম না শেয়ার করার জন্য। সকাল থেকে আজকে ব্যস্ত ছিলাম। তো বন্ধুরা চলে আসছি এখন বাড়ি, এখন বাজে পৌনে পাঁচটা। তো এই যে মেজো ঘুম থেকে উঠেছে, এখনো খাওয়া দাওয়া করিস নাই? হুম, কতক্ষণে খাওয়া দাওয়া করবি? পাঁচটায় তো বেজে গেলো। আর বাবা উঠে এই মাত্র স্নান করতেছে। আমি দেখো কত দূরে গেলাম আসলাম, আর এখনও ওরা ঘুম মানে এই মাত্র ঘুম থেকে উঠে কেউ স্নান করতেছে, কেউ এই যে বসে আছে। আর ছোট আবার যখন আমি বাড়িতে ঢুকলাম ও আবার সাইকেল ব্যাগ নিয়ে চলে গেল টিউশনে, ওর নাকি আজকে বিকেলবেলা টিউশন। আর বড় মেয়ে এদিকে যে ফুলের গাছে ও জল দিচ্ছে, উঠান ঝাড়ু দিয়েছে, এসে দেখি উঠান ঝাড়ু দিচ্ছিলো, উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার ফুলের গাছে জল দিচ্ছে। আর এই ফুলের গাছ টবটাতে দেখো একটা লঙ্কার চারা উঠেছে, তো লঙ্কার চারাটা কি সুন্দর টকবকে হয়েছে, সেজন্য রেখে দিয়েছি। কি লঙ্কা কি জানি জানি না, তো যাই হোক যেটাই হোক থাক ওইখানে, দেখা যাক কীরকম লঙ্কা হয়।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই সাবধানে থেকো।
তো এই যে এখন খাওয়া দাওয়া চলছে এখানে, ওইদিকে বাবা খাচ্ছে।
আর তোমাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, যেভাবে ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো।
বড় মেয়ে স্নান করবে এখন, তো তারপর খাওয়া দাওয়া করবে। তো আমিও এখন খাওয়া দাওয়া করিনি, আমিও স্নান করে নিলাম। চলো জামা কাপড়গুলো ততক্ষণে ধুয়ে দেই, তারপরে একসাথে খাবো দুই মা মেয়ে।